আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে সরাসরি যেই পানিতে ফেরাউনকে আল্লাহ তাআলা ডুবিয়ে মেরেছিলেন সেই নীল নদটি দেখাবো ইনশাআল্লাহ। দেখুন, আমরা সৌদি আরবের সর্ব উত্তরে অবস্থান করছি। এই সেই নীল নদ, যেই নীল নদে ফেরাউনকে আল্লাহ তাআলা ডুবিয়ে মেরেছিলেন। আপনারা এই নীল নদের অপর পাশে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের অপর সাইডে কিন্তু মিশর দেশটি অবস্থান করছে। এখানে কিন্তু মিশর, এই পাহাড়ের অপর সাইডে কিন্তু আমরা একদম নিকটে চলে এসেছি। আমরা সৌদি আরবের সর্বশেষ সীমানায় দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ, এই হচ্ছে এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের অপর দিকে কিন্তু জর্দান, জর্দানের পরে লেবানন, লেবাননের পরে ফিলিস্তিন। তারপরে আপনাদেরকে এই যে সাইডটি দেখাচ্ছি, এখানে কিন্তু সৌদি আরব, সৌদি আরবের অবস্থান। আমরা সৌদি আরবের শেষ সীমানায় আমরা রয়েছি। আর আপনাদেরকে আমি এখন সেই জালেম ইসরায়েলকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইসরায়েল দেশটি কিন্তু এখানেই অবস্থিত। আমরা একদম ইসরায়েলের কাছে রয়েছি। যে আপনারা যে ট্রলারটি দেখতে পাচ্ছেন লাল, এর পাশে কিছু অনেক বড় ইমারা দেখা যাচ্ছে, অনেক বড় বিল্ডিং দেখা যাচ্ছে অনেকগুলো। এটি মূলত ইসরায়েলের সেই দালানগুলো এখান থেকে দেখা যাচ্ছে। জালেম ইসরায়েল, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। তারা ইসলামের চিরশত্রু, তারা মুসলমানদের রক্ত নিয়ে খেলা করছে। তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, নতুবা তাদেরকে আল্লাহ ফয়সালা করুক। আমরা এখানে এসে তাদের প্রতি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যাতে তাদেরকে হেদায়েত দান করে, না হয় তাদেরকে ফয়সালা করেন, তাদেরকে ধ্বংস করেন। আপনারা দেখতে পাচ্ছেন ফেরাউনকে যেভাবে আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন, এই ইসরায়েলকে আল্লাহ তাআলা সেভাবে ধ্বংস করেন। ফেরাউনকে নীল নদে আল্লাহ তাআলা ফেরাউন থেকে বড় কোনো ক্ষমতাধর ব্যক্তি ছিল না দুনিয়াতে। এখনো পর্যন্ত যারা ইসলামের বিপক্ষে যাবে, আল্লাহ তাআলা তাদেরকে ফেরাউনের মতো ধ্বংস করবে ইনশাআল্লাহ। ইসলামের চূড়ান্ত বিজয় আমরা দেখব। আমরা ইসলামের সাথে থাকবো, আমরা আল্লাহর পক্ষে থাকবো, নবীর পক্ষে থাকবো ইনশাআল্লাহ তাআলা। আমাদেরকে আল্লাহ কবুল করুক, আমিন। আমাদের এই সফরকে আল্লাহ তাআলা কবুল করুক। প্রিয় বন্ধুগণ, অত্যন্ত কাছ থেকে, অত্যন্ত নিকটে এসে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই সাগর, যেই সাগরে, যে নীল নদে হযরত মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে ইশারা করার কারণে আল্লাহ তাআলা রাস্তা করে দিয়েছিলেন আর ফেরাউনকে আল্লাহ তাআলা ডুবিয়ে মেরেছিলেন। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
অত্যন্ত সুন্দর সেই চমৎকার আপনাদেরকে সেই পানিটির কালার দেখুন, এখানে তিন কালারের পানি রয়েছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখুন, আপনাদেরকে সরাসরি আমি একদম কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। একটি সাদা কালারের পানি, আর একটি সবুজ কালারের পানি, আর একটি রয়েছে নীল কালারের পানি। দেখুন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটি পানি অপর পানির সাথে মিশছে না এবং তিনোটার স্বাদও কিন্তু ভিন্ন রয়েছে। আল্লাহ আমাদেরকে আসার তৌফিক দান করুন, আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন।